উখিয়ায় বিএনপির তিন শতাধিক নেতাকর্মীর জামাতে যোগদান, রাজনৈতিক অঙ্গনে চাঞ্চল্য। কক্সবাজারের উখিয়া উপজেলার পালংখালী ইউনিয়নে বসবাসরত বিএনপির তিন শতাধিক নেতাকর্মী আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ জামাত ইসলামীতে যোগদান করেছেন। দেশের সর্বদক্ষিণের সীমান্ত ঘেঁষা উপজেলা উখিয়ায় একযোগে এত সংখ্যক নেতাকর্মীর দলবদল স্থানীয় রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোড়ন ও চাঞ্চল্যের সৃষ্টি করেছে। নতুন যোগদানকারীরা অভিযোগ করে বলেন, তারা দীর্ঘদিন ধরে বিএনপির একাধিক প্রভাবশালী নেতার হাতে বিভিন্নভাবে হেনস্থার শিকার হয়েছেন। এছাড়া পালংখালী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এম গফুরউদ্দিনের বিরুদ্ধে একের পর এক মিথ্যা মামলা দিয়ে হয়রানি করায় ইউনিয়নের সাধারণ মানুষের মধ্যে তীব্র ক্ষোভের জন্ম নেয়। এর ফলে ধীরে ধীরে স্থানীয় জনগণ ও নেতাকর্মীরা বিএনপি থেকে মুখ ফিরিয়ে নিতে শুরু করেন। তাদের ভাষ্য অনুযায়ী, এই পরিস্থিতির প্রেক্ষিতে তারা রাজনৈতিকভাবে নতুন সিদ্ধান্ত গ্রহণ করেন এবং অবশেষে মঙ্গলবার 3 ফেব্রুয়ারি পালংখালী স্টেশন এলাকায় আনুষ্ঠানিক অনুষ্ঠানের মাধ্যমে বাংলাদেশ জামাত ইসলামীতে যোগদান করেন। যোগদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কক্সবাজার জেলা জামাতের আমির মাওলানা নূর আহমদ আনোয়ারী সহ দলের সিনিয়র নেতাকর্মীরা। এ সময় তারা নবাগত নেতাকর্মীদের ফুল দিয়ে বরণ করে নেন এবং সাংগঠনিক কার্যক্রম আরও জোরদার করার প্রত্যয় ব্যক্ত করেন। স্থানীয় রাজনৈতিক বিশ্লেষকদের মতে, পালংখালী ইউনিয়নে বিএনপির একটি বড় অংশের নেতাকর্মীরা জামাতের যোগদান উখিয়ায় রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি করতে পারে। Mahbubul Alam Minar, desk report, ITN news.
দিয়ো, ইনও মাফ গরি দিয়া গিয়ে। অনরা আঁরে ডাহাতি গুন্ডা লাগাতি ধরাইয়ন, ইয়ানও মাফ গরি দিয়ি। অনরা আঁরে 23 দিন জেল হাডাইয়ন, ইয়ানও মাফ গরি দিয়ি। আঁর জামাই উগ্গা ইজইল্লা দোয়ান গইত্তো, গফুজ্জার জামাই কে ইজইল্লা দোয়ান গরের হই দোয়ান নাং হারি লইয়ো, ইনও মাফ গরি দিয়ি। কিন্তু তোঁয়ারা যে হারে চাঁদাবাজি গরর, এই চাঁদাবাজি বন্ধ গরো। যদি চাঁদাবাজি বন্ধ গরো হয়, তোঁয়ারার ভোট গরিয়ুম। গত পরশু দিন রাতিও কোর্ট বাজার হতা অইয়ে দে, তোঁয়ারা যদি চাঁদাবাজি বন্ধ গরো, আঁই তোঁয়ারার পক্ষে ভোট গইজ্জুম। কিন্তু আজিয়া দিন, গত হালিয়া দিনত ইতারা চাঁদাবাজি বন্ধ গরিবো হইয়ে, চাঁদাবাজি বন্ধ গরি ন ফারে, যার হারনে বাজি অল আঁই চাঁদাবাজর বিরুদ্ধে দাঁড়াইয়ি, চাঁদাবাজরে ভোট ন দিয়েরে আঁই উগ্গা ন্যায়ের পক্ষে ভোট দিয়ুম। যেন কি অনরা চন বাজি, অনরারে বিচার হার বানাইয়ে, জানি উনি যদি অনরা চাঁদাবাজরে ভোট দন, আল্লাহর হাছে দায়ী থাকিবান বাজি অল। ইতারা বারবার হদ্দে চাঁদাবাজি ন গরের। এই যে মরা গাছতলা কি ইতারা ডাইক্কে নে, ইয়ান আঁরার 82 নম্বর বাজার, রেকর্ডিয়া বাজার, এ বাজারত তিনি তারা চাঁদাবাজি গরের। বইল্লা ফারার এডে টমটমর শাখা আছে, বইল্লা ফারার টমটমর শাখা হই এডে আইয়েরে তারা চাঁদাবাজি গরের। ইন বন্ধ ন গরের দে বাজি অল, আঁই চাঁদাবাজর বিরুদ্ধে যাইয়েরে ন্যায় ইনসাফর পক্ষে উগ্গা ভালা মানুষরে ভোট দিবল্লা বুলি আঁই অনরারে আহ্বান জানাই। আঁইও ভোট দিয়ুম।
অনরাও দিবান। এই দাঁড়িপাল্লার মার্কার ভোট দিবল্লাই বলি যা যা আঁর যা সম্পদ আছে এবং আঁর যা শক্তি আছে, বেগ্গিন দিয়েরে আঁই আগামী 12 তারিখ দাঁড়িপাল্লারে বিজয় গরিবল্লা বুলি প্রস্তুত অইয়ি, অনরারেও ভোট দিবল্লা বুলি আহ্বান জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জামাত ইসলামে যোগদান করতেছেন।
সংগ্রামী উপস্থিতি, আমাদের মাঝে ফুলের মালা এবং রজনীগন্ধার শুভেচ্ছা দিয়ে বরণ করে নিচ্ছেন আপনারা। এখানে বিএনপি, যুবদল, ছাত্রদল এবং অন্যান্য সব দলের নেতাকর্মীরা রয়েছেন। আমরা ফুলের মালা দিয়ে আমাদের বৃহত্তর সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী ওনারা যোগদান করছেন।
আর হামিদুল হক বুলুর নেতৃত্বে বিএনপির 5 নম্বর ওয়ার্ডের মধ্যে ওর নেতৃত্বে 50 জন নেতাকর্মী যোগদান, আলহামদুলিল্লাহ। হাত তালি দিয়ে আমরা জেলা আমিরের নেতৃত্বে উখিয়া টেকনাফের প্রতিনিধিত্ব বরণ করাইলাম। 3 নম্বর ওয়ার্ডের মুস্তাক আহমদ এবং সুলতান আহমদ বারুর নেতৃত্বে প্রায় 1 শতাধিকের উপরে নেতাকর্মী বরণ। 4 নম্বর ওয়ার্ডের আক্তার কামাল এবং জহুর আলমের নেতৃত্বে প্রায় 200 নেতাকর্মী আজকে যোগদান অংশগ্রহণ করেছে, আলহামদুলিল্লাহ।
যুবদল জনাব আব্দুল করিম, জনাব আলহাজ আব্দুল করিম।
বিসমিল্লাহির রহমান।
আসলে আপনারা জানেন, 24-এর আন্দোলনের পরে বাংলাদেশে একটি নতুন ধারা সৃষ্টি হয়েছে। মানুষ অধিকার আদায় করার জন্য আগের চেয়ে অনেক বেশি এগিয়ে এসেছে। মানুষ মনে করে নতুন বাংলাদেশ গড়তে হলে, ন্যায় ইনসাফের বাংলাদেশ গড়তে হলে, বৈষম্য মুক্ত বাংলাদেশ গড়তে হলে তাহলে জামাত ইসলামের নেতৃত্বে বাংলাদেশ গড়া সম্ভব। এই জন্য আমরা কাজ করে যাচ্ছি। জাতীয় নির্বাচনের জন্য আমরা জনগণের কাছে যাচ্ছি, বিপুল পরিমাণ জনগণ থেকে আমরা সাড়া পাচ্ছি। সারা দেশে বিপুল সংখ্যক অন্যান্য দলের নেতাকর্মী জামাত ইসলামীতে যোগদান করতেছেন। আপনারা দেখেছেন, আমরা এখানে উখিয়া টেকনাফে আমরা যেটা লক্ষ্য করছি, এই 24-এর পট পরিবর্তনের পরে কিছু মানুষ এদেশের মানুষের সব সম্পদকে কুক্ষিগত করার জন্য নানাভাবে চাঁদাবাজি থেকে শুরু করে, দখলবাজি থেকে শুরু করে মামলা বাণিজ্য শুরু করেছে, যার কারণে মানুষের মনের ভিতরে যে পুঞ্জীভূত ক্ষোভের সৃষ্টি হয়েছে, সেই ক্ষোভ থেকেই মানুষ সিদ্ধান্ত নিচ্ছে যে তারা দাঁড়িপাল্লায় ভোট দিয়ে দাঁড়িপাল্লাকে বিজয়ী করে তারা এই এলাকাকে শোষণমুক্ত, চাঁদাবাজ মুক্ত, দখলবাজ মুক্ত তারা করবে। তারই ধারাবাহিকতায় আমরা আজকে দেখলাম যে আজকে থাইংখালীর আমাদের পথসভায় 250-এর অধিক বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী আমাদের এখানে যোগদান করেছেন এবং তারা যোগদান করতে গিয়ে তারা তাদের ক্ষোভের যে বহিঃপ্রকাশ সেটা করেছেন, সেটা বলেছেন যে আমরা এদেশে যে দখল বাণিজ্য, চাঁদা বাণিজ্য, মামলা বাণিজ্য যেগুলো শুরু হয়েছে এবং তাদের জনপ্রিয় চেয়ারম্যান গফুরউদ্দিন চৌধুরীকে যেভাবে বিভিন্নভাবে মামলা মোকদ্দমা দিয়ে জেলে নিয়ে হয়রানি করা হয়েছে, তার প্রতিবাদে তারা এদেশের মানুষকে মুক্ত করার জন্য তারা দাঁড়িপাল্লার পক্ষে তারা যোগদান করেছে। এটা তাদের অত্যন্ত স্বাধীন ব্যক্তিগত মতামতের বিষয়, আমরা তাদেরকে স্বাগত জানিয়েছি। এর পরের বিষয়টা আলাদা। জনাব গফুরউদ্দিন চৌধুরী দীর্ঘদিন থেকে, বিশেষ করে জুলাইয়ের পট পরিবর্তনের পর থেকেই তিনি সব সময় এ সকল অন্যায়ের প্রতিবাদ করে গেছেন। তিনি তার এলাকার মানুষকে চাঁদাবাজ থেকে, স্ট্যান্ডবাজ থেকে বাঁচানোর জন্য বারবার কথা বলেছেন এবং তিনি সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে কথা বলাটাই যেন তার জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। তিনি সেই দখলবাজ যারা তাদের ক্ষোভের শিকার হয়েছেন, তাদের বিভিন্নভাবে মিথ্যা মামলার শিকার হয়েছেন এবং তিনি যখন দেখলেন যে তার এলাকার জনগণ সেই ষড়যন্ত্রের প্রতিবাদে এবং সেই মিথ্যা মামলার প্রতিবাদে তারা দাঁড়িপাল্লার পক্ষে অবস্থান নিচ্ছে, তখন তিনি তার এলাকার জনগণের সেন্টিমেন্টকে মূল্য দিয়ে, তার এলাকার মানুষের মতামতকে তিনি মূল্য দিয়ে তিনি আমাদের দাঁড়িপাল্লার প্রতি সমর্থন ব্যক্ত করেছেন। আমি মনে করি এই উখিয়া টেকনাফের নির্বাচনে আজকের এই ঘটনা একটি বিশাল ঘটনা। আমি মনে করি এখন দাঁড়িপাল্লার বিজয়ের পথ সুগম হয়ে গেছে।